বাংলাদেশের বালকরা প্রতিযোগিতায় আজ বিশ্ব চ্যাম্পিয়ন, বারবার চ্যাম্পিয়ন হচ্ছে। নারীরা বা বালিকারা কোনো অংশে কম নয়, যেটা প্রমাণ করছে এই সাওতুল কোরআন। এখান থেকেই বিশ্বজয়ের স্বপ্ন দেখে এবার এই আসরের আজকের এই প্রতিযোগিতার সর্বশেষ প্রতিযোগী হিসাবে মঞ্চে ডেকে নিচ্ছি বরিশালের বন্ধু আফসানা রহমানকে। আসছে বালিকা, আমাদের অন্যতম প্রতিযোগী আফসানা রহমান।
Sawtul Quran, AmanCem Sawtul Quran.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سلام قولا من رب رحيم. وامتازوا اليوم أيها المجرمون. ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنه لكم عدو مبين. وأن اعبدوني هذا صراط مستقيم. ولقد أضل منكم جبلا أفلم تكونوا تعقلون. صدق الله العظيم.
মাশাআল্লাহ, ছোট্ট বোনটি অসাধারণ তেলাওয়াত করেছে। ইফতারের পূর্ব মুহূর্তে একটি তৃপ্ত তেলাওয়াত, যা অনেকটা সন্তুষ্ট চিত্তে গ্রহণ করেছে দেশ এবং দেশের বাইরের সকল মুসলিম তাওহীদি জনতা। জি, কতটা সন্তুষ্ট হতে পেরেছেন আমাদের প্রধান বিচারক?
মাশাআল্লাহ, ইফতারি তো প্রস্তুত করেছে পুরুষদের চেয়ে মহিলারা বেশি। তেলাওয়াতে শুনলাম আমাদের ছোট্ট বোনের কাছ থেকে। আজকে সারা দেশের কোটি কোটি মানুষ ইফতার সামনে নিয়ে বসা, তেলাওয়াত হয়েছে সূরা ইয়াসিন থেকে।
মাশাআল্লাহ।
যেই সূরা ইয়াসিন আমাদের কোটি কোটি মানুষ, লক্ষ লক্ষ ইমাম ফজরের নামাজের পরে তেলাওয়াত করে থাকেন, হেফজখানায় তেলাওয়াত হয়, সেখান থেকে তেলাওয়াত করছে। আমরা অত্যন্ত মুগ্ধ হয়ে তেলাওয়াত শুনছিলাম। জি।
জি, আপনাকে জাযাকুমুল্লাহ খায়ের, আমার বোনকে আপনি পরামর্শ দেওয়ার জন্য। আমরা একটু যেতে চাই কারি আবু সালেহ মোহাম্মদ মুসার কাছে, যদি আপনি ছোট্ট করে একটু বলতেন।
আফসানা রহমান, মাশাআল্লাহ, সুন্দর তেলাওয়াত করেছো। আমার মনে হয় তোমার এই তেলাওয়াত শুনে আজকে যারা তোমার তেলাওয়াত শুনেছে তারা উদ্বুদ্ধ হবে, তাদের সন্তানকে তোমার মতো করে সুললিত কণ্ঠে বিশুদ্ধভাবে কুরআন তেলাওয়াত করার জন্য উদ্বুদ্ধ করবে, উৎসাহিত করবে। আল্লাহ পাক তোমাকে অসংখ্য জাযা খায়ের দান করুন।
আমিন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রিয়বন্ধু আফসানা রহমান, আরেকটু ভালো করার চেষ্টা করতে হবে। হ্যাঁ, স্বপ্ন অনেক দূর, আন্তর্জাতিক পরিমণ্ডলে জয় ছিনিয়ে আনতে হবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
জাযাকিল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।